তো আসসালামু আলাইকুম, চলে আসলাম সেমাই রান্না করার জন্য। এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর আমার বড় ছেলে ওখানে পড়তাছে, তার পরীক্ষা। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তেজপাতা, গরম মশলা সব কিন্তু দেওয়া হয়েছে। দুধটা এখনো মিশে পারে নাই। এটা কিন্তু কিসে রান্না করতেছি বলেন তো? এটা হয়েছে কারেন্টে চুলায় রান্না করতেছি। তো দেখেন ঠান্ডা পানিতে দিছিলাম, এটা মিশে নাই, আস্তে আস্তে যে পানি গরম হচ্ছে এটা মিশে যাচ্ছে দুধটা। আমার হঠাৎ করে একটু সেমাই খেতে মন চাইতেছে, মানে খিদা লাগছে আসলে, অনেক কিছুই খেতে মন চায়, মন চাইলে কিছু করার নাই, সব সময় খেতে পারি না, কারণ কে নিয়ে আসবে, আহ নিয়ে আসার মতো পরিস্থিতি নাই। তো আমি দুধটা জাল দিব। লবণ ই হয়েছে কিনা, দুধ কিন্তু ভালো করে এখনো মিশে নাই। হুম, চিনি ঠিক আছে মাশাআল্লাহ। আর একটু পানি মনে হয় দিতে হবে, দুধ বেশি দেওয়া হয়ে গেছে। আরো দুধ আসতেছে, আর একটু দুধ মিশাইতে হবে। শক্ত শক্ত সেমাই কিন্তু মজা না। এখন কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, ধোয়া বের হচ্ছে দেখেন। আমার কিন্তু লোতে চলতেছে, হ্যাঁ একশো ষাট ডিগ্রি চলতেছে। তো এখনো পাক উঠে না। আমি কিন্তু জাল বাড়াই দিলে দ্রুত গতিতে এটা আরো তাড়াতাড়ি হবে, এটা ঢেকে দিলে আরো সুন্দর হবে। আমি ঢেকে দিচ্ছি না, কারণ একটু সময়ের জন্য দুধটা ফেলে লাভ নাই। আর গ্লাসের চারপাশে দুধ পড়লে সমস্যা। তোমার কি হয়েছে? হ্যাঁ, ব্যাকরণ শেষ? চারোটা লিখো, চারটা না পাঁচটা, ছয়টা না পাঁচটা শিখছো? পাঁচটা দ্রুত গতিতে লিখো।
আমি তারপরে সবাইকে দেখাই।
আচ্ছা দেখায়, জাল কমায় দিছি, এটা ভালো করে জাল দিয়ে নিব। এখানে আরেকটু দুধ মিশাইতে হবে।
দুধ মোটামুটি ভালো করে মিশে গেছে। হুম, একটু চিনি দিতে হবে, যে লাস্টে পানি দেওয়ার কারণে চিনি কমে গেছে। তো আমি চিনি দিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি তো চিনি পছন্দ করি, মিষ্টি পছন্দ করি, তারপরও করলে কি হয়েছে খাই কম, কিন্তু এইসব জিনিস তো কম খেলে হয় না, একটু বেশি খাওয়া লাগে। এখন কিন্তু দিন দিনের বেলা এইসব এই চুলাটা ইউজ করি না, তারপরও ভালো লাগতাছে না যাবো যে রান্নাঘরে হেঁটে। দেখেন চুলাগুলা না, এই যে ইন্ডাকশন চুলার একটা ভালো গুণ, এই যে আমি হাত দিছি, এখানে হাত দিছি, মানে এই যে হাত দিছি, আমার কিন্তু শর্ট করে না, হাত পুড়ে যায় নাই। কিন্তু ইনফায়ার চুলা, এই যে
দেখি দেখি কিচ্ছু হয় না।
হ্যাঁ না, ওই যে আমার হাত ভালো।
আমি দেখি একটা,
হুম, আর ইনফায়ার চুলা ডাইরেক্ট আগুন, এটা কিন্তু খুব রিস্ক বাচ্চাদের জন্য, বড়দের জন্য।
আমি একবার ট্রাই করি। আমি একবার দিক ধরে দেখি।
না না দিও না, না দেওয়াই ভালো। এই যে ইনফায়ার চুলাগুলি, এই কাপড়টা দেওয়ার সাথে সাথে কাপড়টা জ্বলে যাইত, কিন্তু ইন্ডাকশন চুলাগুলি এই দিক থেকে খুবই ভালো, যেমন খুশি তেমন ইউজ করো, কোনো সমস্যা নেই।
শুধু পানি না লাগাইলেই।
মানে উপর থেকে যে কিছু কিছু ভিডিওতে দেখছি যে উপর থেকে কাগজ ধরলে কাগজ সহ পুড়ে যায়, কাপড় তো দেওয়া দূরের কথা, সাথে সাথে কাপড়ে আগুন লেগে যাবে। আমি একদম লোতে দিয়ে রাখছি, তো লোতে দেওয়ার কারণে না দুধটা কিছুক্ষণ পর পর একটু উতলাচ্ছে, আবার কিছুক্ষণ পর পর থেমে যাচ্ছে, যেন দুধটা না পড়ে। দুধটা আমার জালও হচ্ছে আস্তে আস্তে, এই যে দেখছেন বাড়াই। হ্যাঁ, এই যে দুধ টকবক করে ফুটতেছে, এখন কিন্তু ফুল। আমি এখন মিল্ক, যেটা এখানে মিল্ক, আমি মিল্কের জন্য দিয়ে রাখছি, এটা দুধের জন্য, এই তাপমাত্রাটা দুধের জন্য শুধু দেওয়া, এই তাপমাত্রাটা শুধু দুধ হবে না, দুধটা উতলায় পড়বে না কিছু, খুবই ভালো লাগে। এই জন্য ইন্ডাকশন চুলাগুলি খুবই ভালো, ইনফায়ারগুলি না, আমি মনে করি না। যদিও আমার দুই টাকা বেশি যায়, একটু নির্ধারিত পাতিল কিনতে হয়, আমি দুইটা পাতিল কিনবো, একটা ভাত একটা তরকারি, রান্না করে করে ঢেলে ঢেলে করবো, সমস্যা কি? কিন্তু বাচ্চা কাচ্চার ঘরে আমি মনে করি এইটাই সেফ। তো অনেকক্ষণ বকবক করলাম, বাকি সেমাইটা রান্না করে আবার চলে আসবো। আমার দুধটা জাল হচ্ছে হোক।
এই যে এখন কিন্তু ফুল,
দশ বারো দশমিক
এর মধ্যেও কিন্তু আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে। আমি এখনই হ্যাঁ
কি সুন্দর একটি ঘেরা।
হ্যাঁ অনেক সুন্দর একটা ঘেরান বের হয়েছে। আমার দুধ জাল দেওয়া শেষ, আমি কিন্তু চুলা বন্ধ করে দিছি। চুলা বন্ধ করে কিন্তু আমি লাইন বন্ধ করি নাই, কারণ শুনতে পাচ্ছেন কি না এর নিচে ফ্যান চলতেছে। ওরা বারবার বলে দিছে চুলাটা যতক্ষণে ফ্যানটা নিজে থেকে না বন্ধ হচ্ছে ততক্ষণে যেন লাইনটা না খুলি। খুললে সমস্যা নাই, কিন্তু না খুললে চুলাটার জন্য সেফ ভালো, মানে ও নিজে থেকেই ঠান্ডা হয়ে যাবে, নিজে থেকেই ও গরম হাওয়াটা বের করে নিয়ে নিজে থেকে অফ হয়ে যাবে, সেইটাই ভালো। আর যদি আমি জোরপূর্বক বন্ধ করি তাহলে এটাও মেশিনটার উপর একটা প্রেশার পড়বে, চাপ পড়বে, মেশিনটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তোমার দুধটা জাল দেওয়া শেষ করে ফেলছি, এখন থাক, একটু ঠান্ডা হলেই সেমাই দিব, কারণ সেমাই গরম সেমাই যদি এর মধ্যে দিয়ে দিই, সরি গরম দুধের মধ্যে সেমাই দিলে সেমাইটা ঘেটা ঘেটা হয়ে যায়, যেটা আমার একদম পছন্দ না। সেমাই একটু শক্ত শক্ত থাকবে। তো চলে আসলো সেমাই আর দুধ। ফোন দিয়ে বললাম কি এক প্যাকেট দুধ পাঠাইতে আর সেমাই পাঠাইতে। তার সবসময় টার্গেট কি কম দামি জিনিস আমাদের ধরিয়ে দেওয়া যায়। বলতাছে এক প্যাকেট সেমাই দিব আর দশ টাকার দুধের প্যাকেট না বিশ টাকা দুধের প্যাকেট দিব। কত জ্ঞানী লোক যে সেমাইয়ের সাথে দশ টাকার দুধের প্যাকেট, বিশ টাকা দুধের প্যাকেট। তখন বলা হইলো না, দামি দুধ আস্তে করে রেখে দিছে। মানে দামি দুধের কথা, দামি কোনো জিনিসের কথা বললে যেন তার কলিজা লেগে যায়। বিদেশ থাকতেও তার এইটা হইতো। তো যাই হোক, মজা করলাম আর কেন রাগ হবে, সে কিনে দে, সে কিনে না দিলে খাবো কিভাবে বলেন, সে তো কিনে দেয়। মজা করলাম আর কি, মানে আমার মাঝে মধ্যে এটা অনুভব হয়। আমার ছেলে বলতেছে আম্মু আমি আব্বুর সাথে একটু মজা করতে চাইলাম, ঠাস করে ফোনটা রেখে দিল। তো ওই ফোনটা রাখা থেকে মনে হলো যে একটু রাগ করছে। তো যাই হোক, দুধের প্যাকেটটার দাম কত? একশো পঁচাত্তর টাকা। ওমা, দাম বেড়ে গেছে। তো যাই, সেমাইটা রান্না করে খেয়ে ফেলি। আমার জামাই তো মিষ্টি পছন্দ করে না, এতটুকু রেখে দিব তার জন্য, যদি খায় খাইলে খাইছে, না খাইলে নাই, কারণ সে সেমাই মিষ্টি পছন্দ করে না তেমন। আর সে মোটা হইতেও চায় না, স্লিম থাকতে চায়, ইয়াং থাকতে চায়। আমরাও তো বুড়ি হয়ে গেছি, সে বুড়ো হইতে চায় না। তো বুড়ো আর জুয়ানের থেকে লাভ নাই, কারণ আগে হইছে। তো আমি কিন্তু দুধ দিয়ে দুধ জাল দিছি, আবার দুধ দিয়ে সেমাইটা মোটামুটি, দুধটা মোটামুটি ঠান্ডা হইছে, এখন সেমাইটা দিয়ে দিব। আর একটু পরে, দুধটা মোটামুটি অনেকটা গরম। আমি সেমাই ঘাটা ঘাটা খেতে পছন্দ করি না, আর একটু ঠান্ডা হোক তারপরে। তুমি যেভাবে লিখতেছো সারা দিন কেটে যাবে আমার মনে হচ্ছে। যে সেমাই খুলে নিলাম, এখন দিয়ে দিব।
এই সেমাইটা মনে হয় সব থেকে সহজ রান্না,
একদম তেনা তেনা সিমাই,
লোভনীয়। আমি কিন্তু এই সেমাইটা পছন্দ করি। চালু করে
বড় আম্মু যে সাক্কা সাক্কা করে।
আমার ওই সেমাইটাও পছন্দ, দুধ দুধ সেমাই। সেমাই শক্ত শক্ত থাকলে মজা না, সেমাই দুধ দুধ থাকবে, দুধটা একটু বেশি থাকবে। আমার কিন্তু প্রথমে দুধ কম হয়েছিল, পরে আমি কি করছি আবার দুধ এনে আবার জাল দিছি, মানে পানি দিই নাই, ওই দুধের মধ্যে দুধ দিয়ে জাল দিছি। এটা কিন্তু আমি একটু ঢাকবো না, ছোটোবেলায় দেখতাম মা ঢাইকা দিত, ঢাকবো না, ঢাকলে এটা ঘেঁটা ঘেঁটা হয়ে যায়। আর দিব না, বেশি দিলে চুইসা এটা ঘন হয়ে যাবে, মনে হচ্ছে এমনিতেই ঘন হবে। গাছের ডাল মাল কত কিছু যে দেওয়া লাগে, আল্লাহ যে কত কিছুর ভিতর স্বাদ ঢুকাই দিছে, গ্রান ঢুকাই দিছে, শুধু মানুষের ভিতরেই দিল না। দাঁড়াও, তো অবশেষে আমার সেমাই হয়ে গেছে। সেমাইটা কিন্তু ঘন হয় না, একটু দুধ দুধই হয়েছে। কেমন হয়েছে দেখে নি।
আমি এটা খাবো।
বিসমিল্লাহ। কেমন হয়েছে? হ্যাঁ
খাবো মজা আছে, দাও না।
কেমন হয়েছে সেটা তো শুনি। দাঁড়াও, সহ্য হইতেছে না ব্যাটার, মজা হয়েছে নি? আচ্ছা আমি ঢেলে নেই, ঢেলে নেই, ঢেলে ফেলছি।
না, না।
আমরা কিন্তু সবাই একটাই খাবো, আমাদের সব কিছু আছে ঢালার জন্য, কিন্তু না আমরা আসলে একসাথে খেতে পছন্দ করি। তো আমাদের সেমাই রান্না রেডি। আর কিশমিশ কিন্তু অনেকে দুধের মধ্যে দেয় না, আমার ওই পানি পানি কিশমিশ একদম পছন্দ না, কিশমিশ শক্ত থাকবে সেটা ভালো লাগে। রেডি। আচ্ছা তুমি খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। কাছে আসো।
এক সাইড থেকে খাওয়া।
বিসমিল্লাহ। হরে আল্লাহ রে। বড় ছেলে, বড় ছেলের এক চামচ খাওয়াই। বিসমিল্লাহ, আসো। বিসমিল্লাহ খাও। কেমন হয়েছে?
এমনি তো আমার সিমাই মজা লাগে না,
মজা লাগে না? কারণ তোমার মুখে জ্বর, তাই অরিজিনাল মজা হয়েছে। তুমি যে জ্বর অসুস্থ তাই
আমি তো অন্য সময় আমার কাছে সিমাই মজা লাগে না।
এমনিতেই সময় মজা লাগে না, তুমি পছন্দ করো না।
না,
ও
কিন্তু আজকে সিমাইটা অনেক কিউট।
তো এখানে আমার ছোট ছেলে সেমাই খাচ্ছে, আর আমার বড় ছেলে ব্যাকরণ লিখছে।
না, আমার এগুলা আগে দেখা।
ও এটা লিখছো? হ্যাঁ দেখাচ্ছি।
আর খাইতাম না।
খাবা না কেন? আস্তে আস্তে, চুলা এখানে, কারেন্টের চুলা ওইখান থেকে তুই সর আগে।
কিছুর জন্য আমি আনো, আমি একটা কিশমিশ নিব, সব দিন নিয়ে লাই।
দেখাইছি।
সব দিন নিয়ে লাই।
এখানে আমার ছেলে আমার জন্য ফুচকা নিয়ে আসলো। এই তিনটে সস, এই তিনটাই
টক, এই তিনটাতে টক আর এই তিনটাতে সস।
ও আগে এনে খাইছে, তো আমার মন চাইছিল একটু খাই। তো আমার ছেলের কাছে তিরিশ টাকা ছিল না, সে নিয়ে আসছে, সে পঞ্চাশ টাকা সে সে তার টাকা দিয়ে নিয়ে আসছে।
পঞ্চাশ টাকা ছিল। তুমি টক খাবে না সস খাবে তোমার কথা।
সবাই মিলে ঝিলেই খাই যেটা খাই।
আমি একটা টক, হ্যাঁ
বিসমিল্লাহ, মজা। হুম হুম
সসটা খেয়ে দেখো, সসটা মজা বেশি।
খাও তুমি।
ফাঁকা দেখাই,
আমার ছেলেরা আমার মতোই হয়েছে, এগুলো পছন্দ করে। এটাও ফাঁকা, এটার উপর দিয়ে রাখছে। হুম হুম সসটা মজাই।
মজা না?
হুম খাও খাও, দুটো তুমি খাইবো, খাও তুমি দুটোটাই খাও, খাও খাও।
কোনটা খাবা? না না না, এখানে এক তোমার তিনটা আমার তিনটা, তুমি বলো।
তুমি যেটা দিবা আমি ওইটাই খাবো।
না তাহলে আমি খাবো না।
না তাহলে আমিও খাবো না।
আচ্ছা আমি এটা নি, হ্যাঁ
কোনটা খাবা?
এটা হ্যাঁ।
টক খাও। তাহলে আমি এটা খাই। হুম হুম মজা না?
শুনেন না, আপনারা যারা যারা ফুচকা চটপটি পানিপুরি পানিপুরি ঝালমুড়ি এগুলো পছন্দ করেন, পাশে থাকার ইয়া কি জানি বলে
আমি পানিপুরি মিস করতেছি। বেল আইকন।
লাইক কমেন্ট কমেন্টে জানাবেন কারা কোনটা পছন্দ করেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
ও
হ্যাঁ
আল্লাহ হাফেজ দিয়ে দাও, ভিডিও শেষ করে দিব।
আর
বলছো তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।